আমরা এই মিছিলের মাধ্যমে, আমাদের প্রথম টার্গেট মিছিলের মাধ্যমে আমরা এলাকার মানুষকে সচেতন করছি যে হিন্দু ধর্মের নামে রামনবমীকে কেন্দ্র করে যে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার চেষ্টা করছে, মানে বিনষ্ট করার চেষ্টা করছে, সেটাকে মানুষকে সতর্ক করছি। দুই, ওয়াকফ বিলকে নিয়ে বিজেপি যেভাবে সংসদে গায়ের জোরে জনমতের বিপক্ষে গিয়ে গায়ের জোরে ওয়াকফ বিল এনেছে, তার তৃণমূল কংগ্রেস প্রথম থেকে আজ পর্যন্ত আমরা তার বিরোধিতা করছি এবং গ্রামে গঞ্জে আমরা মিছিল করে বলতে চাইছি, এই ওয়াকফ বিল হচ্ছে যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবে এবং মুসলিম সম্প্রদায়ের যে ওয়াকফ সম্পত্তি তাকে রাজনৈতিক চক্রান্তে ব্যবহার করবে। তৃতীয় হচ্ছে যে এই ওয়াকফ বিলকে নিয়ে যখন সারা ভারতবর্ষে হইচই হচ্ছে, ফাঁক দিয়ে প্রত্যেক কোনো ওষুধের, জীবনদায়ী ওষুধের কোথাও 30%, কোথাও 70% বাড়িয়ে দিচ্ছে। এই ওয়াকফ বিল নিয়ে হইচই হওয়ার পরে এই মানুষের জনমানসকে অন্যদিকে পরিচালিত করে ভেতর থেকে ওষুধকে দাম, জীবনদায়ী ওষুধকে বাড়িয়ে দিচ্ছে। আমরা এরও প্রতিবাদ করছি। এই প্রতিবাদ মিছিল আমাদের এই চলতে থাকবে। 2026 পর্যন্ত আমরা মানুষের কাছে থাকব, মানুষের সঙ্গে এইসব বিজেপির যে সাম্প্রদায়িক বিরোধী, সাম্প্রদায়িক মানে সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে, এই সব বিজেপি যে স্বাস্থ্য পরিষেবায় মানুষকে ন্যূনতম যে সাহায্য তার বিরুদ্ধে যাচ্ছে, এইটা মানুষকে আমরা বুঝাবার চেষ্টা করব।
আজকের প্রতিবাদ মিছিল সারা রাজ্যে 342টা ব্লকেই হচ্ছে আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে। আপনারা জানেন যেভাবে সারা ভারতবর্ষে একটা অমানবিক সরকার, কেন্দ্রীয় সরকার চলছে এবং তার যে প্রধান যে কারিগর নরেন্দ্র মোদীর সরকার, মানুষের নিত্য প্রয়োজনীয় জীবনদায়ী ওষুধ এবং কি ক্যান্সার রোগেরও ওষুধকেও এরা ছাড় দেয়নি। সেই ওষুধের নিত্য প্রয়োজনীয় ওষুধের বিপুল পরিমাণে দাম বৃদ্ধি এবং ওয়াকফ বিল যেভাবে অন্যায়ভাবে ওয়াকফ বিলকে পাস করানোর চেষ্টা করছে এবং পাস করিয়েছে, তার প্রতিবাদে এবং এই জীবনদায়ী ওষুধের মূল্যবৃদ্ধির প্রতিবাদে এবং আগামীকাল, আজকে কয়েকশো বছর ধরে বাংলায় এবং সারা ভারতবর্ষে রামনবমী হচ্ছে, হিন্দু ধর্মের একটা উৎসব। সেখানে এই বাংলা সম্প্রীতির বাংলা, হিন্দু মুসলিম ভাই ভাই সকলে মিলে আমরা বসবাস করি। কিন্তু এই প্রথম এই গদ্দার অধিকারী মীরজাফর নেতৃত্বে যেভাবে রামনবমীকে সামনে রেখে শান্ত বাংলাকে অশান্ত করে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর প্রচেষ্টা করছে, তার প্রতিবাদে তমলুক ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকে মানিকতলার কলাতলা থেকে কেলোমাল পর্যন্ত হাজার হাজারে মানুষ, কর্মীরা, সর্বসাধারণ মানুষ এই প্রতিবাদ মিছিলে পা মিলিয়েছিল এবং বিজেপিকে বুঝিয়ে দিতে চায় আগামী 26-এর নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী হিসাবে আবার চতুর্থবারের জন্যে ক্ষমতায় আসবে নিরঙ্কুশ ক্ষমতা নিয়ে, এবং এই গদ্দার মীরজাফর অধিকারীদের স্বপ্ন দিবা স্বপ্নই থেকে যাবে। বাংলার মানুষ কখনোই এই শান্ত বাংলাকে অশান্ত করার জন্য সাম্প্রদায়িক শক্তির হাতে তাদের ক্ষমতা তুলে দেবে না, যারা মানুষকে ন্যূনতম পরিষেবা দিতে জানে না। শুধু তাদের একটাই এজেন্ডা, ধর্ম, ধর্ম, ধর্ম। ধর্ম নিয়ে কখনো আগে মানুষ বাঁচবে, খাবে, পড়বে, তারপর তো ধর্ম, নিশ্চিত ধর্ম থাকবে, কিন্তু সেটা সম্প্রীতির ধর্ম। বিবেকানন্দ বলে গেছেন যে আমরা নিজের ধর্ম যেমন পালন করব, তেমন অপরের ধর্মকে সম্মান করব। সেই সম্প্রীতি আমাদের রক্ষা করতে হবে এবং সেই রক্ষা করার দায়িত্ব ভারতবর্ষের সকল নাগরিকের। আমার নাম অর্ণব চক্রবর্তী, সভাপতি তমলুক ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।